হ্যালো বন্ধুরা, আমি নতুন একটি ফেসবুকের আপডেট নিয়ে চলে এসেছি। আর সেটা দেখো, তোমরা যদি টেক্সট মেসেজ যদি আপলোড করো সেখানেও তোমরা মিউজিক অ্যাড করতে পারবে। আর সেটা তোমাদের আজকে আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে, তাহলে কিন্তু এখান থেকে ইনকামটা একটু বাড়বে, ঠিক আছে? খুব সুন্দর হবে। আর গানের তালে তালে তোমার পড়াগুলো সবাই পড়ে নেবে, তাহলে ভালো লাগবে। তাই বলছি, আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। মূল ভিডিওতে চলে আসার আগে আরেকবার বলে দিচ্ছি, আমি কিন্তু ফুলের ভালোবাসা দিয়ে থাকি। যারা যারা এখনও পাওনি তারা চট জলদি আমার পরিবারে যুক্ত হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে রেখে দেবে আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। মূল ভিডিওতে আসছি, তার আগে আরেকটি কথা বলছি যে এই ভিডিওর মতো করে আমি পরবর্তীতে লং ভিডিও আরেকটু নিয়ে আসবো। অনেকেই প্রশ্ন করছো যে কিভাবে লং ভিডিও পোস্ট করতে হবে, সেটা নিয়েও আমি চলে আসবো। চলো তাহলে দেখাচ্ছি তোমাদের, মূল ভিডিওতে চলে যাই। ভালো, ওকে চলো দেখাচ্ছি সবাইকে।
মতামতটা জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইকস কমেন্টস করো, আর আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিতে থাকবে। আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে অবশ্যই চলে আসব। আর তোমাদের ভালো নতুন বন্ধুরা বিশেষ করে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, আমিও সবার পাশে আছি। নতুন পুরনো কিছু বুঝি না, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এভাবে এগিয়ে চলো সবাই একসাথে, সবাই সবার পাশে থাকো। আর এখানে হিংসে করো না, যারা হিংসে করছো তারা আজ বুঝতে পারছো না, পরে একটা সময় বুঝতে পারবে, কিন্তু তখন সময় থাকবে না। সবাই সবাইকে ভালোবাসা দাও বেশি বেশি করে। আর ফুলের ভালোবাসা পেতে হলে অবশ্যই ফুল বাগানের মালিকদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাবে। আর আমার দেখবে কমেন্ট বক্সের নিচে অনেক ফুল বাগানের মালিক দেখবে, তাদের সাথে তো যুক্ত হবে, প্লাস আমিও ফুলের ভালোবাসা দিয়ে থাকি, আমাকেও সবাই একটু ভালোবাসা দিও। ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যায় তাহলে ক্ষতি কি বলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলো না কিন্তু, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। ভালো থেকে সবাই, সুস্থ থেকে সবাই, এভাবে আমরা সবাই এগিয়ে যাব। ওকে।